আমার নবী, আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সমস্ত মানুষগুলাকে আহ্বান করে বলছেন। তার কারণ তিনি তো কোনো কওমের নবী ছিলেন না, তিনি ছিলেন বিশ্বের সকল মানুষের নবী, সকল মাখলুকের নবী। এই জন্য বিশ্ব নবী পৃথিবীর সমস্ত মানুষগুলাকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, উবুদু রাব্বাকুম, ইবাদত করো কার? আরো জোরে বলেন কার? ইবাদত করো এমন রবের, আল্লাযী খলাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বের সকল জাতিকে যিনি সৃষ্টি করেছেন, তার ইবাদত তোমরা করো। তার ইবাদত যদি করো, লাআল্লাকুম তাত্তাকুন, তাহলেই হতে পারবে মুত্তাকি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সমস্ত মানুষগুলাকে আহ্বান করলেন। যখন মক্কা নগরীর মানুষগুলা কাবার মধ্যে 360টি মূর্তিকে স্থাপন করে তাদের পূজা করতেছিল, তাদের কাছে মাথা নত করতেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সেই কাফের মুশরিকদেরকে ডাক দিয়ে বলছেন, ওয়াইযা কিলা লাহুম উসজুদু লিররহমান, ও মক্কাবাসী, রহমানকে সিজদা করো। কাকে? আমরা কাকে সিজদা করি? এই জন্য রাসূল ডাক দিয়ে বলছেন, উসজুদু লিররহমান, রহমানকে সিজদা করো। আর মক্কার কাফেররা সেদিন বলছিল, ক্বালু ওয়া মা রহমান, ও মুহাম্মদ, কোন রহমানকে সিজদা করতে বলছো? কে সেই রহমান? কে সেই রহমান? আনাসজুদু লিমা তা'মুরুনা, তুমি নির্দেশ দিলেই কি আমরা সিজদা করব নাকি? ও মুহাম্মদ, কোন রহমানকে সিজদা করার জন্য বলছো? তুমি বললেই কি সিজদা করব নাকি? আল্লাহ বলেন, ওয়াজাদাহুম নুফুরা, এই কথা বলার কারণে তাদের মূর্খতা, তাদের বিপথগামিতা আরো বেড়ে গেল। তারা এই দুনিয়ার জমিনে এসে বলে, রহমান আবার কি? ওমা রহমান, রহমান কি? আল্লাহ জানিয়ে দিচ্ছে, নবী আপনি জানিয়ে দেন, তারা দুনিয়ার জমিনে এসে রহমানকে চিনে না। ও নবী গো, আপনি তাদের কাছে রহমানের পরিচয় তুলে ধরেন। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা, আল্লামাহুল বায়ান। তারা যখন বলছে রহমান আবার কি, আল্লাহ রহমানের পরিচয় দিয়ে বলছেন, নবী তাদেরকে জানিয়ে দেন, রহমান হচ্ছেন তিনি কোরআন শিক্ষা দিয়েছেন যিনি, রহমান হচ্ছেন তিনি মানুষ সৃষ্টি করেছেন যিনি, রহমান হচ্ছেন তিনি মানুষকে কথা বলার শক্তি দিয়েছেন যিনি, তিনি হচ্ছে তোমাদের রহমান। সুবহানাল্লাহ।
তারা বলে ওমা রহমান। রহমান আবার কি? তেমনি হযরত মূসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে গিয়েছে, যাই ফেরাউনকে বলছে, ও ফেরাউন, এমন রবের ইবাদত করো, রব্বি ওয়া রাব্বাকুম, যিনি আমারও রব, যিনি তোমারও, সেই রবের ইবাদত করো। ফেরাউন সেদিন বলছিল, ক্বালা ফিরআউন ওয়া মা রব্বুল আলামিন। ও মুসা, রব্বুল আলামিন আবার কি? রব্বুল আলামিন আবার? মক্কার মুশরিকরা বলে, আমা রহমান, রহমান আবার কি? আর ফেরাউন বলতেছে, আমা রব্বুল আলামিন, কোন রবের দাওয়াত দিচ্ছ? রব্বুল আলামিন আবার কি? হযরত নবী মূসা আলাইহিস সালাম রবের পরিচয় তার কাছে তুলে ধরেছেন, কিন্তু রবের পরিচয় তুলে ধরা সত্ত্বেও সে রবের পরিচয়কে গ্রহণ করে নেন নাই। তার কারণ তিনি নিজেই বলেন, আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় রব। মুসা, কোন রবের ইবাদত করতে বলছো? আমি তো বড় রব। কে বলতেছে? ফেরাউন বলতেছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, তার কারণ হচ্ছে ফেরাউন জানে, যদি আমি মুসার রবকে স্বীকার করে নেই, মুসার আল্লাহকে যদি আমি স্বীকার করে নেই, তাহলে যে স্যারে আমি বসে আছি, এই স্যারের মালিক আর আমি থাকবো না, এই স্যারের মালিক হয়ে যাবে মুসা, ঠিক কিনা? এই জন্য সে রবকে চিনত। ফেরাউন যে রবকে চিনত না বিষয়টা তা নয়, ফেরাউন রবকে চিনত, রব যে একজন আছে জানতো, জানা সত্ত্বেও রবকে মেনে নেন নাই। তার কারণ তিনি জানেন, রবকে যদি মেনে নেই, রবের হুকুম যদি মেনে নেই, রবের গোলামি করতে যদি যায়, তাহলে যে স্যারের মালিক আমি, ওই স্যারের মালিক আর আমি থাকবো না। ওই স্যারের মালিক হবে কে? নবী মুসা আলাইহিস সালাম। তার কারণ হচ্ছে ফেরাউন যে রবকে চিনত, তার প্রমাণ হচ্ছে কি, ফেরাউন যখন হযরত নবী মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য দৌড়াচ্ছিল, দৌড়াতে দৌড়াতে যখন লোহিত সাগরের পারে নিয়ে গিয়েছিল, এক পর্যায়ে লোহিত সাগর যখন আল্লাহ তাআলা মুসার জন্য বারোটা রাস্তা করে দিলেন সাগরের উপর দিয়ে, আর নবী মুসা আলাইহিস সালাম যখন ওই সমুদ্র পাড়ি দিয়ে ওপারে চলে গেলেন, ফেরাউন ওই রাস্তা দিয়ে আবার নিজেই রওনা করছেন তার দলবল নিয়ে। যখন মাঝামাঝি গিয়েছেন, হাত্তা ইদা আদরাকাহুল গরক, যখন রাস্তাগুলা পানিতে পরিণত হয়ে গেল আর সে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছিল, আর তখন ডাক দিয়ে বলছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। সে আবার বলতেছে, আমানতু, আমি ঈমান আনলাম। কি আনলাম? ওই যে রবকে যে সে চিনত সেই কথা বলতেছি। সে ডুবে যাচ্ছে, এখন বলতেছে আমানতু, আমি ঈমান।
আনলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। বনি ইসরাঈল যে আল্লাহর উপর ঈমান এনেছে, মূসা যে আল্লাহর উপর ঈমান এনেছে, আমিও সেই আল্লাহর উপর ঈমান আনলাম। কোন সময় বলতেছে? যখন পানির মধ্যে ডুবে যাচ্ছে। আজকে আমাদের সমাজের মধ্যে, আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে, সারা জীবন অন্যায় করে, সারা জীবন গুনাহ করে, সারা জীবন জেল জুলুম দেয় ওলামা ইকরামকে, মানুষের উপর জুলুম করে নেতা হয়ে, মানুষের উপর অন্যায় অবিচার করে, আল্লাহর হুকুম ঠিকমতো আদায় করে না। কিন্তু তারাও যখন মরণ তাদের কাছে আসে, মুমূর্ষু অবস্থায় তারাও বলে, আরে হুজুরকে একটু ডেকে আনো, এবার একটু কালেমা পড়াক আমাকে নতুন করি। তখন কালেমা পড়ায়, তখন তাকে তাওবা করায়, নতুন করে ঈমান আনে, বলে আমি আর জিনা করব না, আমি আর জুলুম করব না, আমি আর মদ খাবো না, আমি আর নামাজ ছাড়বো না। আরে আপনার তো আর নামাজ ছাড়ার আর নামাজ পড়ার শক্তি নাই, আপনার তো আর জিনা করার শক্তি নাই, আপনি যে জুলুম করবেন জুলুম করার শক্তি তো নাই, আপনি তো এখন মরে যাচ্ছেন আর এখন বলছেন আমি আর কি করবো না, জেল জুলুম মানুষকে দিব না, অন্যায় অবিচার করবো না। আপনার এই তাওবা আল্লাহ গ্রহণ করবে বলেন? কারণ ফেরাউনের তাওবা তো আল্লাহ কবুল করেন নাই। ফেরাউন সেদিন বলতে, যখন বলছে আমি ঈমান আনলাম, আল্লাহ বলে আল আন, এখন, এখন বলতেছে আমি ঈমান আনছি, অকদ আসাইতা ক্বাবলা ওয়া কুনতা মিনাল মুফসিদিন। অথচ দুনিয়ার জমিনে তুমি ছিলে সবচেয়ে বড় ফাসাদকারী, দুনিয়ার জমিনে তুমি ছিলে সবচেয়ে বেশি অন্যায়কারী, তুমি বিনা অপরাধে বনি ইসরায়েলের হাজার হাজার মানুষকে জেল দিয়েছ, বিনা অপরাধে বনি ইসরায়েলের অসংখ্য শিশুকে তুমি হত্যা করেছ। হযরত নবী মূসা আলাইহিস সালামকে তুমি এই দুনিয়ার জমিন থেকে শেষ করে দেওয়ার জন্য তুমি তাড়াচ্ছ, আর এখন বলছো আমি ঈমান এনেছি। আজকে আমাদের সমাজে এই ফেরাউন মার্কা বহু নেতা আছে, ফেরাউন মার্কা বহু নেতা আছে, নমরুদ মার্কা বহু নেতা আছে।